আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tunatunir Rannabanna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চুষি পিঠা। অনেকে চুই পিঠা বা সেমাই পিঠা বা সেওই পিঠা নামেও চিনেন, যেটাই বলেন না কেন তৈরির প্রসেস কিন্তু একই। পানি এবং চালের গুঁড়ার সঠিক পরিমাপ সহ রেসিপিটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি একটি কড়াইতে দেড় কাপ পরিমাণের পানি নিয়ে নিব। আপনারা আপনাদের চালের গুঁড়ার পরিমাণ অনুযায়ী পানি নিয়ে নেবেন কম বেশি করে। আর এখানে দিয়ে দেবো সামান্য লবণ। মিষ্টি জিনিসে আপনারা লবণ পছন্দ না করলে নাও দিতে পারেন। তো লবণটাকে মিশিয়ে নিয়ে আমি পানিতে বলক উঠিয়ে নেব। পানিতে কিন্তু অবশ্যই একদম ভালোভাবে বলক উঠতে হবে। একদম ভালোভাবে বলক উঠলে আমি এখানে দিয়ে দিব তিন কাপের একটু পরিমাণে বেশি চালের গুঁড়া। আমার এখানে দেড় কাপ পানির জন্য তিন কাপের একটু বেশি চালের গুঁড়া লেগেছে। আমার চালের গুঁড়াটা কিন্তু ভেজা চালের গুঁড়া। আপনাদের যদি শুকনা বাজারের কেনা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে দেড় কাপ পানির জন্য দেড় কাপ চালের গুঁড়াই যথেষ্ট। তো এখন আমি চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানির সঙ্গে। আমি চালের গুঁড়াটা বারে বারে অ্যাড করছি, একবারে অ্যাড করিনি। তো এভাবে একটু একটু করে অ্যাড করে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার চালের গুঁড়া মেশানো হয়ে গেছে। এখন আমি কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে দুই মিনিট এইভাবে রেখে দেব। দুই মিনিট পর আমি একটি পাত্রে চালের গুঁড়ার ডোটা নামিয়ে নিয়েছি। এখন আমি তিরিশ সেকেন্ড ঠান্ডা করে তারপর গরম আটাটা মেখে নিব। তো একদম গরম হওয়ার কারণে আমি পাশে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি হাতটা ভিজিয়ে তারপর ডোটাকে মাখানোর জন্য, না হলে কিন্তু হাত একদম জ্বলে যেতে পারে। তো আমার যখনই একদম বেশি গরম লাগছিল হাতে, তখনই আমি হাতটা হালকা ঠান্ডা পানিতে চুবিয়ে তারপর ডোটাকে ভালোভাবে মুথে নিচ্ছিলাম বা মাখিয়ে নিচ্ছিলাম। অবশ্যই ডোটা গরম থাকতেই মাখাতে হবে, তাহলে আটাটা মাখা অনেক সুন্দর হবে। আর আটা মাখা যত ভালো হবে পিঠাটাও কিন্তু তৈরি করা তত সহজ আর দেখতেও সুন্দর হবে। তো দেখুন এখানে কিন্তু আমার আটাটা মাখানো হয়ে গেছে। আর আটা মাখানোর সময় যদি একটু বেশি নরম মনে হয় তাহলে হালকা চালের গুঁড়া দিয়ে নিতে পারেন। আর এদিকে আমি একটি সুতি কাপড় ভিজিয়ে উপরে দিয়ে দিলাম, এতে করে আটাটা উপর থেকে শক্ত হয়ে যাবে না। এখন আমি আটা একটু ডো নিয়ে এভাবে করে লেচির মতো কেটে নিচ্ছি। আর এভাবে করে সুতার মতো বানিয়ে নিলাম। আমাদের এদিকে এটাকে নড়া বলে, আপনাদের ওখানে কি বলে সেটা তো আমি জানি না। তো আমাদের ভাষায় আমি বলছি, এই নড়াটা থেকে আমি একটু একটু করে এইভাবে আটা নিয়ে হাত দিয়ে প্রেস করে বা ঘষে এরকম দেখুন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের এই নড়াটা যত চিকন হবে পিঠাটাও তত দেখতে সুন্দর আর চিকন হবে। তো দেখুন আমি একটু করে নিয়ে এভাবে বুড়ো আঙুলের তালু দিয়ে দুইবার করে ঘষা দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু হয়ে গেছে আমার পিঠাগুলো। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। ইউটিউবের কিছু চ্যানেলে দেখি যে এভাবে কেচি দিয়েও কেটে তৈরি করে পিঠা, তো আমি একটু ট্রাই করে দেখলাম, আমারটা খুব একটা ভালো হয়নি। তবে আপনারা যদি চেষ্টা করে থাকেন হয়তো ভালো হবে। তবে আমার কাছে এটা ভালো লাগেনি, মনে হয়েছে হাতে কাটাটাই সবথেকে সহজ আর সুন্দর হয় দেখতে। তবে একেবারেই যারা পারেন না তারা এভাবে তৈরি করে দেখতে পারেন, অন্তত একটু হলেও খাওয়ার মতো তৈরি হবে আর কি। তো এদিকে আমি আবার একটু আটার গোল্লা নিয়ে কয়েকটা গোল্লা তৈরি করে নিব। তো গোল্লা তৈরি করার জন্য আমি এখানে আটাটাকে গোল করে এরপর বাটি তৈরি করে নিলাম। আর এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম একটু গুড় আর একটু নারকেল। নারকেলটা নাও দিতে পারেন, তবে দিলে টেস্ট ভালো আসে। এই গোল্লাটা আর কোথায় কোথায় তৈরি করে থাকেন জানাবেন এই পিঠার সঙ্গে। আমার তো ছোট থেকেই এই গোল্লাটা খেতে খুব ভালো লাগে এই পিঠার থেকেও। তো এই তো দেখুন আমার সবগুলো পিঠা আর গোল্লা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এই গোল্লাটা কারা কারা পছন্দ করেন এই পিঠার সাথে খেতে, আর কারা কারা নতুন জানলেন সেটাও জানাবেন। তো এখন এদিকে আমি একটি কড়াইতে দেড় লিটার দুধ নিয়েছি, গরুর দুধ। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো দুইটি এলাচ আর একটি তেজপাতা। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। আপনারা যদি মিষ্টি জিনিসের লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। আমি কিন্তু এই দুধে দুই থেকে তিনবারের মতো বলক উঠিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিলাম আমি চিনি হাফ কাপ। আমি কিন্তু দুধটা ঘন করিনি, আপনারা চাইলে ঘন করে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম আর হাফ কাপ খেজুরের গুড়। আমাদের গুড়টা একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, তাই এখানে দুধ কেটে যাওয়ার কোনো ভয় নেই। এখন দিয়ে দিলাম হাফ কাপ নারকেল। আর আপনাদের যদি দুধ কেটে যাওয়ার কোনো ভয় থাকে তাহলে গুড়টাকে গলিয়ে তারপরে এখানে দিতে পারেন, অথবা শুধু চিনি দিয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আমি গোল্লাগুলো, আর তার সঙ্গে সঙ্গেই দিয়ে দিব পিঠাগুলো। দিয়ে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো বলক উঠিয়ে নিব। খুব বেশি ঘন করা যাবে না, কারণ এই পিঠাটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ঘন হয়ে যাবে। তাই পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। আর আমি এখানে যে গুড়টা ইউজ করেছি, গুড়টা কিন্তু একদম আমাদের নিজস্ব তৈরি, আমাদের খেজুর গাছের রস সংগ্রহ করে এই গুড়টা তৈরি করা হয়। তাই যে কোনো মিষ্টি জিনিসে নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। তো এই দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এর থেকে ঘন করব না, তাহলে একদম ঘন হয়ে গিয়ে আটা আটার মতো হয়ে যাবে। তো দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আমার পিঠাটা। তাতে দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে, আর একদম ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো একটি গোল্লা উঠিয়ে খেয়ে দেখালাম আমি, দেখুন কি সুন্দর ভিতরে সব গুড় গলে গিয়েছে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।